এজেন্ডা কি? মানুষের জন্য কাজ করা, না আগামী যে কয়েক মাস পরে যে ভোট আছে সেই ভোটে নিজেদের সিট বাড়ানো? মানে মানুষ মরে মরুক, অসুবিধা নেই, তার উপরে ভিত্তি করে নিজেদের চেয়ার বাঁচাতে পারলেই হলো, নিজেদের ভোটের সংখ্যা বাঁচাতে পারলেই হলো। তাহলে আর পশ্চিমবঙ্গের সরকার জনগণের জন্য কাজ করছে এই বলে মিথ্যা কথাগুলো বলার কি কারণ আছে? ওরা এটাই বলতে পারে যে আমাদের নিজেদের ধান্দা পূরণ হয়ে গেলে মানুষ মরছে না বাঁচছে আমরা দেখতে চাই না, এটা বলে দিলেই পারে। এখন তো ওপেনই বলছে, খুব একটা রাগ ঢাক তো করছে না। তাহলে স্পষ্ট স্ট্যান্ড নিতে বলো সেটা, তাহলে বাংলার মানুষও বুঝে নেবে ওদেরকে নিজেদের মতো করে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকেও আগরপাড়ায় গেছেন, একজন ব্যক্তি যিনি গতকাল সুইসাইড করেছেন
পানিহাটিতে।
নতুন একটা স্লোগান অভিষেক বন্দ্যোপাধ্যায় মারলেন, জাস্টিস ফর বলছেন এটাই হবে 2024-এর বিধানসভা নির্বাচন এবং এসআইআর 4 তারিখ থেকে যখন এসআইআর বাংলায় লাগু হবে, কর্মকাণ্ড চলবে, রাস্তায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি থাকবেন।
আচ্ছা, একজন মানুষ আত্মহত্যা করেছেন, আতঙ্কের বশেই হচ্ছে গিয়ে সে মারা গেছে। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, যে তার বাড়িতে গিয়ে যখন বলছে যে এইটাই 2026-এর হচ্ছে গিয়ে মানে স্লোগান হবে, তাহলে তার পরিবার, তার আপনজনের কি মনের অবস্থা হচ্ছে? সমবেদনা জানিয়েছে, সান্ত্বনা জানিয়েছে? এই গাইডলাইন সেট না করে পশ্চিমবাংলায় এসআইআর এর কথা যখন আসছে, এটা অনুমোদন করেছে এবং হচ্ছে কি সাহায্য করেছে পশ্চিমবাংলার সরকার। তাহলে মানুষের সাথে এই বিচারিতা করার কোনো কারণ নেই। মমতা ব্যানার্জি বলেছিলেন এখানে দাঁড়িয়ে এসআইআর করতে দেবেন না। তারপরে কালকে যখন ইসি প্রেস কনফারেন্স করছে, দেখা গেল সার্বিকভাবে বাকি যে রাজ্যগুলোতে এসআইআর হবে তার মধ্যে সব থেকে বেশি কোঅপারেট করেছে পশ্চিমবাংলার সরকার। তাহলে মানুষকে প্রাথমিকভাবে মিথ্যা কথা বলার কারণটা কি? এটা তো মমতা ব্যানার্জির কাছ থেকে জানার প্রয়োজন আছে।
বলছেন কি, আরেকটা জিনিস দেখা যাচ্ছে এসআইআর আবহে এবার কবিতা রচনা বিজেপি নেতা ইন্দ্রনীল ঘোষ। পুরুলিয়ার জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে এসআইআর নিয়ে সরাসরি কবিতা পাঠ করলেন।
কি করবো এগুলো দিয়ে? ওনার কবিতা শুনে আমার কি লাভ আছে? উনি আগে কোন দলে থাকবেন ওটা আগে ঠিক করুন। উনি তো তেমন সেই ফুটবলের মতো এ পা থেকে ও পায়ে যাচ্ছে, ওর পার থেকে সে পায়ে যাচ্ছে। উনি আগে হচ্ছে গিয়ে গোল করবেন কি করবেন না আগে ফিক্স করতে দিন ওনাকে। উনি অভিনেতা হিসেবে ভালো অভিনেতা, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু মানুষের জীবন নিয়ে দয়া করে যেন ভাড়ামি না করে, এইটুকু বলবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আবার আগরপাড়া থেকে পানিহাটি সেখান থেকে দাঁড়িয়ে বলছেন যে 26-এ বিধানসভা নির্বাচনে যদি আমরা জয়যুক্ত হই, তিনি আশাবাদী জয়যুক্ত হবেন, পানিহাটি থেকে প্রথম মিছিল হবে।
জয়যুক্ত হন আগে, তারপরে দেখা হবে, কথা হবে, অসুবিধা নেই। মিছিল তো হচ্ছে গিয়ে গুন্ডাদের দিয়ে সব জায়গাতেই করানো যায়। কারা মিছিল করবে? মানুষ করবে কি? মানুষের ভোটেই যদি আবার সরকারে আসে, মানুষের ভোটেই আসে, তাহলে মানুষকে তো মিছিল করতে দিতে হবে। মানুষ তার সবিচার পেল কিনা, সুস্থ বিচার পেল কিনা, সেটা তাকে দেখতে হবে।
বিজেপি নেতাদের বেঁধে রাখার হুঁশিয়ারি পর্যন্ত দিচ্ছেন আজকে অভিষেক উনি বলছেন যে যারা এই এসআইআর নিয়ে সুর চড়াচ্ছে, যারা মানুষকে ভয় দেখাচ্ছে হয়তো কারণে, তাদেরকে বেঁধে রাখা হবে স্থানীয় নেতাদেরকে। সেই সঙ্গে সঙ্গে বলছেন জ্ঞানেশ কুমার তার বাবার ঠাকুরদা, তার বাবার কোনো সশস্ত্র পরিচয়পত্র রয়েছে তার তালিকা আগে দেখা, মনে মুখ্য নির্বাচনী আধিকারিক তার পরিচয় আগে দেখা, জ্ঞানেশ কুমার ভালো করে ছবি দেখা। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য কীভাবে দেখছেন?
দেখো, পাড়ার অঞ্চলের তৃণমূলের নেতাদের বেঁধে রাখবে বলছে, খুব ভালো কথা, কিন্তু যেটা হচ্ছে ওরা কারা বিজেপির বেঁধে রাখবে, আরে ভুল হয়ে যায়, বুঝতে পারছো না? তার কারণ হচ্ছে ওগুলোই তো দুদিন আগে তৃণমূলে ছিল। বিজেপি আবার পশ্চিমবাংলার বিজেপি আবার বিজেপি কবে ছিল? পশ্চিমবাংলার বিজেপি হচ্ছে কি তৃণমূল, কেস খায় বিজেপি হয়ে যায়, আবার কেস মিটে যায় হচ্ছে কি হাত পা ধুয়ে আবার তৃণমূলে চলে যায়। তাকে নিজেদের ঘরের লোকেদের সাথে সেটিং করে ওরা লোককে দেখাবে বেঁধে ধরে মারধর করছে। এই পশ্চিমবাংলায় বিজেপি বলে কিছু নেই, যা আছে সব হচ্ছে কি সে নেতা থেকে মন্ত্রী থেকে আরম্ভ করে সব।
দেখা যাচ্ছে বিরোধী দলনেতা এই এসআইআর আবহে নিয়ে বিএলওদের হুঁশিয়ারি দিচ্ছেন, বলছেন এরা যে তৃণমূলের কথা শুনবেন না, বিজেপির কথা শুনবেন না, শুনবেন শুধু নির্বাচন কমিশনের।
নির্বাচন কমিশনটাকে কে হচ্ছে গিয়ে পকেটে করে ঘুরছে? বিজেপি তো, আরএসএস তো। আর আরএসএস বিজেপির মা দুর্গার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে চ্যানেলটা কোথায় হচ্ছে গিয়ে কানেক্টেড, সেইটা তো আরো একবার হচ্ছে স্পষ্ট হয়ে যাচ্ছে। তাই ওই টেবিলের তলায় দোস্তিটা ওদের আছে। সামনে নির্বাচন, তৃণমূল ভার্সেস বিজেপির বাইনারিটা আবার নতুন করে এসআইআর কে সামনে রেখে সেট করতে চাচ্ছে।
আপনারা আসলে দাবি করছেন, আপনারা কি বলছেন?
আমরা শুরুর দিন থেকে এই দাবি করেছি, যেটা হচ্ছে যে ভোটার লিস্টের সংশোধনের প্রয়োজন আছে। আমরা নিজেরা বাড়ি বাড়ি গিয়ে যখন লাল ঝান্ডার কর্মীরা স্ক্রুটিনি করে পার্ট ওয়াইজ রিপোর্ট তৈরি করে ইসি কে বারংবার জমা দিচ্ছি, তারপরেও দেখা যাচ্ছে 12 বছর 14 বছর আগে মারা গেছে, ভুয়ো ভোটার থাকে না, তাদের হচ্ছে নাম লিস্টে আছে। যতবার সংশোধন করে দিচ্ছি ততবার সেই নাম আছে। এসআইআর এর নামে বহু কথা দুই রাজনৈতিক দলই বলছে। আমাদের কাছে স্পষ্ট কথা, সামনে নির্বাচন আছে, সেই নির্বাচনের আগে ভোটার লিস্টটা আমরা কিন্তু আবার হাতে করে বাড়ি বাড়ি যাব। তাতে ওই ভুয়ো ভোটার আর মৃত ভোটার যদি থাকে, কে কাকে বেঁধে পেটাবে জানি না, খোলা রাস্তা দিয়ে কিন্তু লাল ঝান্ডা আবার ওদেরকে দখল করা, যারা এত বাড়তি কথা বলছে।